অনেক ভালো লাগছে। ঈদের পরেই দেখা যায় আমরা একটু সময় পাই, সব বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে টাইম পাই, ছুটি পাই একটা, তো ভালো লাগছে বেশ।
হয়েছে আইসি তো আমরা সমুদ্রের ঢেউ উপলক্ষ করলাম। তারপর আপনার চিন্তা ভাবনা করতেছি ওই পাশে ঝাউবন আছে, কাঁকড়াচর আছে, ওই জায়গায় আমরা যাব। এইটা হচ্ছে যাই আমরা বিকেলে যাব।
দম্পতি আসতেছে ওনাদের
অনেক ভালো লাগে।
কি কি দেখছেন?
এই এই তো সমুদ্রের ঢেউ। আর এখানে আমাদের আত্মীয় আছে, ওনাদের বাসায় আসছি।
এনজয় করতে আছি বুঝছেন ভাই। আসছি মাত্র একদিন হয়েছে তো, আপাতত সব জায়গায় ঘুরতে পারিনি, আরো অনেক জায়গায় ঘোরার মতন আছে, অনেক কিছু ঘোরার এবং দেখার আছে অনেক কিছু। আর সমুদ্রের ঢেউর কথা তো ভাই বললেও ভাই পুরান যাইবে না বুঝছেন ভাই, ব্যাপক ঢেউ। আর এনজয় করতেছে অনেক মানুষ আছে যা বুঝছেন ভাই, ব্যাপক মজা আর কি। যারা।